এখন প্রায় রাত 2টা বাজে। আমি আমার অফিসিয়াল কিছু কাজ ছিল, কাজগুলো করতে করতে দেরি হয়ে গিয়েছে। তো আমি সচরাচর এই রাস্তা দিয়েই সবসময় যাতায়াত করি। দিনের বেলা যখন যাতায়াত করি তখন এই রাস্তা দিয়ে মানে অনেক জ্যাম থাকে, ভিড় থাকে, কিন্তু রাত এখন 2টা বাজে, একদম একটা মানুষও নাই, একটা যানবাহন নাই, কিচ্ছু নাই একদম। আপনারা দেখতে পাচ্ছেন যে রাস্তা একদম ফুল ফাঁকা। আর এই সময়টায় দেখেন চারিদিকে কত ফাঁকা। এই সময়টা অনেক সময় মানে অনেক দুর্ঘটনা হওয়ার সম্ভাবনা থাকে, যেমন ডাকাতি টাকাতি, এগুলো এরিয়াতে প্রায় শুনি আর কি এরকম হয়। কিন্তু আল্লাহর রহমতে আমার সাথে কখনো কোনো দিন হয়নি। তবে কিছু জিনিস মেনটেন করলে এগুলো থেকে মানে এ পাওয়া যায়। তার ভিতরে হচ্ছে যখন এই সব ফাঁকা রোডে বা এই ধরনের রোডে আমরা চালাই বা চালাবো, তখন হচ্ছে সবসময় মেনটেন করা যে রাস্তার পাশ দিয়ে যাবো না, একদম মাঝখান দিয়ে জোরে যেতে হবে, মানে স্পিডে যাওয়া লাগবে, বেশি আস্তে আস্তে যাওয়া যাবে না। একদম মাঝখান দিয়ে, রাস্তার মাঝখান বরাবর সোজা যেতে হবে। যদিও এটা কারোর উচিত না এত রাত করে রাস্তাঘাটে ওঠা বা বাইক চালানো। মানে এখন রাত প্রায় 2টা বেজে গেছে, 2টার বেশি বাজে। এই রাস্তাটা অনেক বিজি একটা রাস্তা। দিনের বেলায় মানে অনেক বেশি জ্যাম থাকে বা অনেক যানবাহনের আনাগোনা থাকে, কিন্তু এখন রাত যেহেতু 2টা বাজে, আপনারা দেখতে পাচ্ছেন যে একটা যানবাহন নাই রাস্তায়। তারপরে আমাদের অনেক সময় কাজ থাকে, অফিসিয়াল কাজ থাকে বা বিভিন্ন ধরনের কাজে দৌড়াদৌড়ি করতে হয় রাতে। কিন্তু তখন সবসময় মেনটেন করতে হবে যে রাস্তার মাঝখান বরাবর যাইতে হবে, মানে পাশ দিয়ে কখনো যাওয়া যাবে না, একদম মাঝখান সোজাসুজি স্পিডে যেতে হবে। মানে স্পিডটা যতটুকু সম্ভব নিরাপদ একটা স্পিড আছে, ওই স্পিড মেনটেন করে আমাদের বাইক বা গাড়ি চালাতে হবে। এতে করে কি হয় যে দুর্ঘটনাগুলো এড়ানো যায়। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আমি একটু মাঝখান বরাবর যাচ্ছি রাস্তার, একদম সোজাসুজি, একদম যে ওভারটেকিং ইন্ডিকেশন যে লাইনটা আছে সেই লাইনটার উপর দিয়ে সোজা যাচ্ছে। রাস্তাটা প্রায় ফুল ফাঁকাই ছিল, হালকা দুই একটা মানে যানবাহন আমি দেখেছি, দুই একটা ট্রাক যারা রাতে চলাফেরা করে, আপনারা জানেন যে বেশিরভাগ ট্রাক রাতেই চলাফেরা করে। তবে সবার সেফটি মেনটেন করা উচিত। আমি এখন চলে যাব হচ্ছে বামে, আমি প্রায় চলে আসছি বাসায়। এখানে দেখেন রাস্তায় কতগুলো কুকুর বসে আছে। তো আমি ভিডিওটা করছি হচ্ছে DJI Osmo Action 4 camera দিয়ে, সেই জন্য রাতের ভিডিওটা এত সুন্দর দেখা যাচ্ছে।